ভাই, তোরে আমি খুঁজেছি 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 খুঁজেছি। আজ 2-3 দিন খুঁজি খুঁজি বেড়াতেছি, খাবা করছি যারা এই রাস্তায় দুপুরে না খাই বসে আছি ভাই। যারে পাবো তারে ক্যাঁচলাই ফেলি দেবো একদম। খেপা কলি মারি ফেলি, খেপা কলি মাফ হবে না তার ভাই আজকে।
এই খ্যাপা, তো সে মান্দুলির খবর কি? তা তোর বিয়ে শাদী হয়নি আনো?
এ ভাই, ভাই আমি তো খুঁজি বেড়াতি ভাই, তো কত খুঁজেছি ভাই আমি ভাই খুব। তুই আমার সোনার ভাই, ভাই তোর আমি খুঁজতেছি ভাই। মান্দলি যেদিন তুই নিছিস ভাই, ওই দিন তুই খুব খুঁজেছি ভাই, তোর আমি পাইনি ভাই। ভাই বলেছিলি ভাই, ভাই তোরে আমি খুঁজছি ভাই, তুই খেপা করছি ভাই, আমি কিছু মনে করিনি ভাই, তুই দিছিস ভাই। ভাই আর কবি ভাই, এ ভাই ব্যথা লাগি ভাই, ও, ব্যথা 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 খেপা কবা ভাই। ভাই ভাই এ ভাই, এ টাকা দেবো ভাই, ভাই ব্যথা লাগি ভাই। এ ভাই আমার ব্যথা পাইছি ভাই, আমার মান ধরে গেছে, বে হয়নি ভাই, আমার খুব কষ্ট লাগি ভাই, তোর সাথে আমার অনেক কষ্ট আমি পাইছি ভাই, কিন্তু মার খাইছি ভাই, ও কোন সমস্যা না ভাই, ডাক্তার দেব ওর ভাই বুঝলি, পরে দেখা হলে হাতে ব্যথা তো পরের দিন আবার আর একটু দিবা না, আজকে অ্যান্টিবায়োটিক দিলা কালে নর্মাল দিবা না, চলে গেল ভাই। ঠিক আছে ভাই।
আমার মনে হয় মেরুদণ্ডের হাড় গেছে, আমি আর জীবনে কারোর খ্যাপা কব না।